আমল যেন হয় সব তোমারই জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান। আজকে আমরা একটি চমৎকার বিষয় নিয়েছি, আর এই বিষয়ে খুব কম আলোচনা হয়ে থাকে, আর এই বিষয় সম্পর্কে আমাদের জ্ঞানও খুব কম রয়েছে। বিষয়টি হচ্ছে মৃত্যু ব্যক্তির বাড়িতে সমবেদনা প্রকাশ করতে যাওয়া। কেউ যখন মারা যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, প্রতিবেশী হোক বা আত্মীয় স্বজন বা তার কেউ নিকটস্থ ব্যক্তি, তারা উচিত সে মাইয়াতের বাড়িতে গিয়ে সমবেদনা প্রকাশ করা। মারা গিয়েছে তাকে ধৈর্য ধারণ করার তালকিন করা, বোঝানো, সে যাতে ধৈর্য ধারণ করে, সবর করে। তো এর নিয়ম কি রয়েছে এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে কি বলেছেন তা আজকে আমরা জানার চেষ্টা করব। তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী রহমত শফিয়ে উম্মত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। তো আমরা দুনিয়ার যে জায়গাতে থাকি না কেন, আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে যদি দরুদ শরীফ পাঠ করি, তো আমাদের দরুদ নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে পেশ করা হবে। আর আমাদের দরুদ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পেশ করা হয়, তাহলে এর চেয়ে বড় আর কি রয়েছে? চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবীর উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সমবেদনা প্রকাশ করা মৃত্যুর 3 দিন পর্যন্ত উত্তম রয়েছে। আপনার প্রতিবেশীর মধ্যে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি মারা যায় তো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দিন সমবেদনা প্রকাশ করা চাই। উত্তম হচ্ছে প্রথম দিন সমবেদনা প্রকাশ করা, তার কাছে যাওয়া এবং মৃত্যু ব্যক্তির আত্মীয় স্বজনের নিকট গিয়ে সমবেদনা প্রকাশ করা, ধৈর্য ধারণ করার জন্য তাকে বলা। কেউ যদি দূরে আছে, সংবাদ পেয়েছে কিন্তু আসতে পারেনি, তো 3 দিন পরেও সে যদি আসে আর সমবেদনা প্রকাশ করে, তারপরেও সে সওয়াব পাবে। আলা হজরত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, প্রথম দিন সমবেদনা প্রকাশ করা উত্তম রয়েছে। আজ সচরাচর দেখা যায় কেউ মারা যায়, প্রতিবেশী আছে, তো সমবেদনা প্রকাশ করতে যায় না, তাকে ধৈর্য ধারণ বা সবর করতে বলতে যায় না। কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম সে আছে যে মানুষের দুঃখে কষ্টে পাশে দাঁড়ায়। সমবেদনা কিভাবে প্রকাশ করতে হবে, কোন শব্দ ব্যবহার করতে হবে আর কোন শব্দ দিয়ে তার সাথে কথা বলতে হবে, এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আর বুজুর্গরাও বলেছেন। কিভাবে বলতে হবে চলুন আমরা শুনি। সদরুশ শরিয়া বদরুত তরিকা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা বলেন, সমবেদনা এভাবে প্রকাশ করতে হবে, আল্লাহ তাআলা মাইয়াতের মাগফিরাত দান করুক, তাকে নিজের রহমতে ঢেকে নিক, আর তোমাকে আল্লাহ সবর দান করুক, আর এই মুসিবতে তোমাকে আল্লাহ সওয়াব দান করুক। এইভাবে করে সমবেদনা প্রকাশ করতে হবে, যাতে করে মাইয়াত ধৈর্য ধারণ করতে পারে এবং কান্না থেকে সে দূরে সরে যায়। এভাবে সমবেদনা প্রকাশ করতে হবে, যাতে করে আপনার কথা শুনে মাইয়াতের আত্মীয় স্বজনরা ধৈর্য ধারণ করতে পারে। প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইরশাদ করেন, আল্লাহ তাআলারই যিনি নিয়েছেন এবং দিয়েছেন, আর তার নিকট প্রত্যেক জিনিস নির্ধারিত সময়ের জন্য রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমবেদনা প্রকাশ করতে যেতেন কারো বাড়িতে, তো বলতেন, আল্লাহরই জিনিস, মানে আল্লাহরই আমানত রয়েছে, যিনি দিয়েছেন এবং নিয়েছেন। প্রত্যেক জিনিস নির্ধারিত সময়ের জন্য রয়েছে। দুনিয়াতে যে এসেছে সে নির্ধারিত সময়ের জন্য এসেছে, তার এক সেকেন্ড আগে বা পরে সে যেতে পারবে না। যে নির্ধারিত সময় রয়েছে সে সময় তাকে চলে যেতে হবে। কিছু বুজুর্গানে কেরাম বলেছেন, যার বাড়িতে মৃত্যু হয়েছে তো তাদেরকে কারবালাওয়ালাদের ব্যাপারেও বলে তাদেরকে স্থির করা যায়। বলতে হবে ইমামে হাসান, ইমামে হুসাইন এবং কারবালাওয়ালারা কত কষ্ট করেছে, তাদেরকে 3 দিন পর্যন্ত পানি দেওয়া হয়নি, অনাহারে তাদেরকে রাখা হয়েছে এবং অনাহারেই তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। তারপরেও বিবিগণ ধৈর্য ধারণ করেছিলেন, কান্নাকাটি করেননি, বাইরে বের হননি, নিজের আওয়াজ, নিজের শব্দ কাউকে শোনাননি। তো এইভাবেও সমবেদনা প্রকাশ করা যায়। সমবেদনা প্রকাশ করা মানে যে মারা গিয়েছে তার পরিবারের লোকদের সবর করতে বলা, ধৈর্য ধারণ করতে বলা। আমাদের গ্রামে আজও দেখা যায় অনেক মুরব্বীরা আসে আর বলে ধৈর্য ধারণ করো, আল্লাহর আমানত আল্লাহ নিয়েছে, কান্না করতে নেই, এতে মুর্দা কষ্ট পায়। হ্যাঁ, এভাবে বলে থাকে। এই শব্দগুলো ভালো রয়েছে। আগেকার লোকেরা অন্যদের দুঃখকে নিজের দুঃখ মনে করত, তারাও কান্নায় জড়িত হয়ে যেত, তারাও আফসোস করত, তারাও দুঃখ প্রকাশ করত। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এক জায়গায় এক ব্যক্তির মৃত্যু হলো, আমি সমবেদনা প্রকাশ করতে গেলাম, তো সবাই কান্না করছিল আর দুঃখে জর্জরিত রয়েছিল। তো তিনি বললেন, আমি কাকে সমবেদনা প্রকাশ করব, কার কাছে গিয়ে আমি ধৈর্য ধারণ করার জন্য বলবো, কারণ এখানে সবাই তো কান্না করছে এবং কষ্টে রয়েছে। তাহলে বোঝা গেল কি আগেকার লোকেরা অন্যের কষ্টকে নিজের কষ্ট মনে করত। সমবেদনা প্রকাশ করার কি সওয়াব রয়েছে, কি পুণ্য রয়েছে, চলুন আমরা শুনি। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে কেউ কোনো কষ্টে জড়িত ব্যক্তিকে সমবেদনা প্রকাশ করবে তাকেও আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কেউ মুসিবতে আছে, কষ্টে আছে, বা কারো বাবা মারা গিয়েছে বা মা মারা গিয়েছে, আপনি সমবেদনা প্রকাশ করতে গেলেন, তাকে ধৈর্য ধারণ করতে বললেন, তার কষ্টে আপনিও দুঃখিত হলেন, তো সে যে কষ্ট করছে, দুঃখ পেয়েছে, আল্লাহ তাকে যে সওয়াব দান করবে ওইরূপ সওয়াব আল্লাহ তাআলা আপনাকেও দান করবে। কেন? এই জন্য যে আপনি তার দুঃখে সামিল হয়েছেন, তার কষ্টকে নিজের কষ্ট মনে করেছেন। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ কষ্টে পতিত হলে অন্য কোনো মুসলমান যদি তাকে সমবেদনা প্রকাশ করতে যায়, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের দুটি পোশাক পরিধান করাবে, যার মূল্য পুরো পৃথিবীও হতে পারে না। যদি পুরো পৃথিবী বিক্রয় করে দেওয়া হয়, তারপরেও সে দুটি পোশাক ক্রয় করা যাবে না। এমন প্রতিদান আল্লাহ তাআলা তাকে দান করবে। অনেক সময় দেখা যায় কেউ মারা গিয়েছে, চলো যা দেখে আসি, দাঁড়িয়ে দেখে আবার চলে আসে। তো উচিত হচ্ছে যে মৃতের যে পরিবারের মধ্যে থেকে রয়েছে, ভাই রয়েছে, বাবা রয়েছে, তো তাদের কাছে গিয়ে সমবেদনা প্রকাশ করতে হবে। এমন না কি কোনো অপরিচিত বা প্রতিবেশী পুরুষ আছে এবং মহিলাকে গিয়ে বলল, এমনটি নয়। মহিলা মহিলাকে সমবেদনা প্রকাশ করবে এবং পুরুষ পুরুষকে সমবেদনা প্রকাশ করবে, যাতে করে বেপর্দাগি না হয়। উত্তম হচ্ছে কি যখন যাবে তখন মাইয়েতের জন্য দোয়া করবে আর মাগফিরাতের কামনা করবে, আর এইভাবে বলবে, আল্লাহ তাআলা আপনার পিতাকে ক্ষমা করে দিক, তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিক, তার কবরে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক, আল্লাহ তাআলা মুনকার নাকিরের প্রশ্নের জবাব তার জন্য সহজ করে দিক। এভাবে করে দোয়া করলেও উত্তম হবে। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাইয়েতের জন্য ইসালে সওয়াব করতে বলেছেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিছু মানুষ গুনাহ নিয়ে কবরে যাবে, কিন্তু যখন হাসরের ময়দানে তাকে উঠানো হবে তখন সে গুনাহ মুক্ত হয়ে উঠবে। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিভাবে? তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মানুষের দোয়ার বরকতে।
যখন লোকেরা মাইয়াতের জন্য দোয়া করে তো আল্লাহ তাআলা কবরেই সেই মাইয়াতের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এক বুজুর্গ তার মৃত্যু ভাইকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করল, জীবিত লোকদের দোয়া কি তোমাদের নিকট পৌঁছে থাকে? যারা ইসালে সওয়াব করে, মগফিরাতের দোয়া করে, তো এই মগফিরাতের দোয়া, ইসালে সওয়াব কি মৃত্যু ব্যক্তির নিকট পৌঁছে থাকে? তখন সে উত্তর দিল, হ্যাঁ, আল্লাহ আজ্জাওয়াজাল এর শপথ তার নুরানি পোশাক আকারে আসে আর তা আমরা পরে নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যখন কেউ ইসালে সওয়াব করে, কোরআনে মজিদ, ফুরকানে হামিদ তেলাওয়াত করে, অথবা দান সদকা করে, বা মসজিদ নির্মাণ করে, মাদ্রাসাতে কিছু দান করে, ইয়তিমদেরকে খাবার খাওয়িয়ে যদি ইসালে সওয়াব করে, তবে এই সওয়াব মুর্দার নিকট পৌঁছে আর তা নুরানি পোশাক আকারে তাদেরকে দান করা হয় আর সেগুলো মুর্দারা পরিধান করে। যখন কোনো ব্যক্তি মৃত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছায় তখন জিবরিল আলাইহিস সালাম সেটা একটি নুরানি তশতরিতে, অর্থাৎ বড় একটি শ্রেণীতে রেখে কবরের পাশে এসে দাঁড়িয়ে যান এবং বলেন, হে কবরবাসী, এ উপহার তোমার পরিবারের সদস্যরা পাঠিয়েছে, এটা গ্রহণ করো। এটা শুনে সে খুশি হয়ে যায় এবং তার কবরের প্রতিবেশীরা তাদের পরিবারের উপর পেরেশান হয়ে যায়। অর্থাৎ অন্যান্য যে কবরবাসীরা রয়েছে তারা এভাবে আকাঙ্ক্ষা করে, হায় যদি আমার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজনরাও যদি আমার জন্য ইসালে সওয়াব করত, আমার জন্য দোয়া করত, তাহলে কতই না ভালো হতো। তো এই জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরাও নিজের মা বাবা, আত্মীয় স্বজনকে না ভুলি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যারা নিজের মৃত মা বাবাকে ভুলেনি তাদের জন্য দোয়া করতেই থাকে, তো আল্লাহ তাআলা ওই দোয়ার বরকতে ওই ব্যক্তির বাড়িতে আল্লাহর রহমত অবতীর্ণ করে, রিজকের মধ্যে বরকত দান করে। আর যারা নিজের মা বাবাকে ভুলে গিয়েছে, মা বাবার জন্য দোয়া করে না, কবরেও যায় না, তো অচিরেই তার ঘরের মধ্যে অভাব অনটন দেখা দিবে। তো কেউ যদি চায় কি আমার ঘরের মধ্যে শান্তি অবতীর্ণ হোক, রহমত অবতীর্ণ হোক, বরকত অবতীর্ণ হোক, তাহলে তার উচিত হবে সে যাতে নিজের মা বাবার জন্য দোয়া করে, ইসালে সওয়াব করে। যে ব্যক্তি কবরস্থানে 11 বার সূরা ইখলাস পাঠ করে, মৃত ব্যক্তির নিকট এর সওয়াব পৌঁছায়, তবে সওয়াব প্রেরণকারী মৃত ব্যক্তিদের সংখ্যা পরিমাণ সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ। কেউ যদি এভাবে দোয়া করে, মওলা আমি যা কিছু পড়েছি, সূরা ইখলাস পড়েছি, সূরা ফাতিহা পড়েছি, দরুদ শরীফ পড়েছি বা দান সদকা করেছি, যা আমলটুকু করেছি, এগুলো তুমি নিজের দরবারে কবুল করে নাও, আর এগুলোর সওয়াব আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা এসেছে, যারা আসবে এবং যারা কবরে চলে গেছে, মওলা সকল মুসলমানের রুহে পাকে সওয়াব পৌঁছিয়ে দাও। তো যত মানুষ মারা গিয়েছে তত সংখ্যক সওয়াব আল্লাহ পাক সেই ব্যক্তিকে দান করবে যে ইসালে সওয়াব করেছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রমজানের একটি নেকি। আর আজকে আমরা মৃত্যু বাড়িতে গিয়ে সমবেদনা প্রকাশ করার ব্যাপারে কিছু হাদিসে কারিমা আর কিছু নিয়মগুলো শোনার জানার আমরা চেষ্টা করছিলাম। এক তো আমরা সমবেদনা প্রকাশ করলাম, এরপরে যদি আমরা সেই মৃত্যু ব্যক্তির জানাজাতে অংশগ্রহণ করি, এরপরে দাফন কাজের মধ্যেও যদি শরিক হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা অনেক সওয়াব দান করবে। আর এতে যে মারা গিয়েছে তার আত্মীয় স্বজনরাও অনেক খুশি হবে আর বলবে, না, সে আমাদের পাশেই ছিল, এক তো সমবেদনা প্রকাশ করেছে, গোসল দেওয়ার সময়ও ছিল, কাফন পরানোর সময়ও ছিল, জানাজাতেও ছিল, দাফন করে বাড়ি পর্যন্ত সে এসেছিল, আর রাত পর্যন্ত সে আমাদের পাশেই ছিল। এতে কি হবে কি আপনার এই সমবেদনা এইভাবে প্রকাশ করার কারণে মৃত্যু ব্যক্তির পরিবারেরা আপনার উপরে খুশি হবে এবং আপনার প্রশংসা করবে। আর এমনটি করার সকলের প্রয়োজন রয়েছে, কেননা আজ সে মারা গিয়েছে, কাল আমিও দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। লোকেরা যদি আমার জানাজাতে না আসে এবং আমার পরিবারের লোকদেরকে যদি সমবেদনা প্রকাশ না করে, তবে কেমন হবে? নিশ্চয়ই ভালো হবে না। তো এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি তোমরাও মৃত ব্যক্তিদের বাড়িতে গিয়ে সমবেদনা প্রকাশ করো, জানাজাতে অংশগ্রহণ করো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, যখন কোনো ব্যক্তি কোনো মুর্দাকে গুসল দেয়, মৃত্যু ব্যক্তিকে গুসল দেয়, কাফন পড়ায় এবং তার মধ্যে যে কোনো ত্রুটিপূর্ণ জিনিস প্রকাশ পায় আর তার সে যদি গোপন রাখে, তো ওই গোসল দাতাকে, ওই কাফন পরিধানকারীকে, যে ব্যক্তি কাফন পরিধান করিয়ে দিয়েছে, গোসল করিয়ে দিয়েছে, তো আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে এমন গুনাহ থেকে পাক করে দিবে যেন সে আজই নিজের মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। তো সমবেদনাও প্রকাশ করতে যাব, যদি আপনি গোসল দিতে পারেন মুর্দাকে, তো আপনি তাকে সুন্দরভাবে গোসলও দিয়ে দিন এবং কাফনও পরিধান করিয়ে দিন। তো এতে কি হবে, যে এমনটি করবে আল্লাহ তাআলা তাকে সেই দিনের মতো করে দেবে যেদিন সে জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ তার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাড়িতে জানাজা হয়েছে, উচিত ছেলেদের গোসল দেওয়া অথবা ভাইদের গোসল দেওয়া। না ভাই গোসল দেয়, না ছেলেরা গোসল দেয়, তারা দূরে দাঁড়িয়ে থাকে। কে গোসল দেবে? অমুক গ্রামের অমুক ব্যক্তি আসলে গোসল দেওয়া হবে। কেন কেন এমনটি? আপনি যখন ছোট্ট ছিলেন, আপনার বাবা আপনাকে গোসল করিয়ে দিত, কাপড় পরিয়ে দিত। তো বাবা যত স্নেহ করে ছেলেকে গোসল দেয়, এমন স্নেহ করে খুব কম লোক আছে যারা গোসল দিবে। ঠিক সেরূপভাবে আপনি ছেলে আছেন, আপনি যত স্নেহ করে, যত মায়া করে নিজের মৃত্যু বাবাকে গোসল দেবেন, এমনটি খুব কম লোকেই করবে। গোসল তো দেয় লোকেরা, ভালোভাবেই দেয়, কিন্তু উত্তম হচ্ছে কি ভাই গোসল দেয় অথবা ছেলেরা মৃত্যু ব্যক্তিকে গোসল দেয়। এতে কি হবে, মৃত্যু ব্যক্তিও শান্তি পাবে। এটা না কি মুর্দা দেখতে পারে না, এটা না কি মুর্দা বলতে পারে না, মুর্দা দেখতেও পারে এবং বলতেও পারে, কিন্তু সে যে বলে আমরা শুনতে পারি না। মুর্দা সব কিছু অনুভব করে। তো এই জন্য উচিত হবে ঘরের পরিবারের যারা আছে, ভাই আছে, ছেলে আছে, তারাই যাতে গোসল দেয়, কাফনের কাপড় পরায়, আতর লাগিয়ে দেয়। আর যারা সমবেদনা প্রকাশ করতে যাচ্ছে তাদের উচিত হবে সেখানে গিয়ে কোরআনে পাকের তেলাওয়াত করা, সূরা ইয়াসিন পড়া, কোরআনে পাকের অন্যান্য সূরাগুলো তেলাওয়াত করা, আর সেগুলো ইসালে সওয়াব মুর্দাকে করা। এতে কি হবে, মুর্দা শান্তি অনুভব করবে, কষ্ট দূর হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ আজ্জা ওয়াজালের নবী হযরতে আরমিয়া আলাইহিস সালাম কিছু এমন কবরের পাশ দিয়ে অতিক্রম করেন যার মধ্যে আযাব চলছিল। এক বছর পর যখন পুনরায় ওই রাস্তা অতিক্রম করলেন তখন ওই কবরগুলোতে শাস্তি বন্ধ হয়ে গিয়েছিল। তিনি আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এতে কি রহস্য যে প্রথমে তাদের উপরে শাস্তি চলছিল আর এখন তা বন্ধ হয়ে গেছে? আওয়াজ আসলো, হে আরমিয়া আলাইহিস সালাম, তাদের কাফন ছিঁড়ে গিয়েছে, চুল বিক্ষিপ্ত হয়ে গেছে এবং কবরসমূহ মিশে গেছে। তখন আমি তাদের উপর দয়া করলাম এবং এমনিভাবে লোকদের উপর আমি দয়া করে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। দেখুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের সময় নির্ধারিত রয়েছে, তার এক মিনিট আগে বা এক মিনিট পরে সে দুনিয়া ছেড়ে যাবে না, এক মিনিট আগেও যাবে না, এক মিনিট পরেও না। যে সময়টি রয়েছে এই সময় তাকে চলে যেতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুদ্ধিমান কে আছে? তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বুদ্ধিমান সে যে নিজের মওতের প্রস্তুতি গ্রহণ করে, নিজের আমলকে ভালো করে, নিজের কবরকে আলোকিত করে, সে হচ্ছে বুদ্ধিমান। অথচ আমরা বুদ্ধিমান কাকে মনে করি? যে সরকারি চাকরি পেয়ে গিয়েছে, বড় ডিগ্রি অর্জন করে নিয়েছে, বড় প্রফেসর হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ডক্টর হয়ে গেছে, সায়েন্টিস্ট হয়ে গিয়েছে, তাকে আমরা বুদ্ধিমান মনে করি। যারা দুনিয়াদার হয়ে গিয়েছে, ঘর বাড়ি, ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা, খামার সব কিছু করে নিয়েছে, তাকে আমরা অনেক বুদ্ধিমান জ্ঞানী মনে করি। হ্যাঁ, তারা এই পর্যায়ে পৌঁছেছে, এর সাথে সাথে যদি নিজের কবরকেও যদি ভালো করে নেয় তাহলে তো ভালো, নিজের রবকে রাজি করে নিয়েছে তাহলে তো ভালো। কিন্তু শুধু দুনিয়ায় অর্জন করেছে, কবর হাসরকে ঠিক করেনি, আমলকে ঠিক করেনি, তাহলে সে বুদ্ধিমান নয়। আমাদের খেয়াল, চিন্তা ভাবনা সব উল্টোটা হয়ে গেছে, দুনিয়ামুখী হয়ে গেছে। দুনিয়া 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 অর্জন করতে হবে, ব্যাংক ব্যালেন্স করতে হবে, জমি জায়গা করতে হবে, 1 লাখ আছে 10 লাখ করতে হবে, 10 বিঘা জমি আছে 20 বিঘা জমি করতে হবে, একটা সার্টিফিকেট পেয়েছি আর একটা সার্টিফিকেট করতে হবে, এক জায়গায় কারখানা হয়েছে আর এক জায়গায় কারখানা হওয়ার দরকার, এক জায়গায় হোটেল আছে আর এক জায়গায় হোটেল হওয়ার দরকার, এক জায়গায় দোকান আছে আর এক জায়গায় দোকান হওয়ার দরকার। এইভাবে শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত।
তো যারা দুনিয়া নিয়ে ব্যস্ত তারা জ্ঞানী নয়। জ্ঞানী তারাই আছে যারা নিজের রবকে, আল্লাহকে রাজি করতে পেরেছে, আর আল্লাহকে রাজি করে যারা এই দুনিয়া ছেড়ে চলে যেতে পেরেছে তারাই হচ্ছে জ্ঞানী। যাই হোক, আমরা শুনছিলাম সমবেদনা প্রকাশ করার ব্যাপারে। তো কেউ যখন মারা যাবে তো তার বাড়িতে গিয়ে সমবেদনা প্রকাশ করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, শেখার, আমল করার এবং অন্যান্যদের নিকট পৌঁছানোর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারই জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।